নমস্কার বন্ধুরা, ববিতা ভিলেজ ফুডে আবারও সবাইকে স্বাগতম জানাই। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই গরমে তো নিশ্চয়ই কেউ ভালোই নেই, আমিও তো সত্যি এত গরম কি বলবো, তাই তোমাদের সঙ্গে একটু ঠান্ডা বানানো যাক আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করা হলো। তো সত্যি কথা বলতে এই মটকাটা কিন্তু খেতে খুব দারুণ হয়েছে, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। তো চলো প্রথমে নিয়ে নেবে পাউডার দুধ কিছুটা মাপ মতো ফুটিয়ে নেবে গরম জলের সঙ্গে মিক্সড করে, আর ওখানে মাপ মতো চিনিও দিয়ে দেবে। তো আর এখানে নিয়ে নিয়েছি মাপ মতো কর্নফ্লাওয়ার পাউডার, দেখতে পাচ্ছ এই দেখো কর্নফ্লাওয়ার পাউডার।
যতটা
যতটা পরিমাণ দুধ নেবে তো সেরকম মাপ দেখে কিন্তু কর্নফ্লাওয়ার পাউডারটা নিও। আর এখানে দেখতে পাচ্ছ বাটিতে কিন্তু দুধ কিছুটা নিয়েছি, দুধটা যে ফোটানো ছিল পাউডার দুধটা ওই বাটিতে কিছুটা নিয়ে তার মধ্যেই কিন্তু কর্নফ্লাওয়ার পাউডারটা মিক্সড করেছি, তাহলে একটু ভালোভাবে গরম হয়ে আছে মিক্সড হয়ে যাবে। আর কর্নফ্লাওয়ার পাউডারটা দুধ আমি এখানে এক চামচ আর হাফ চামচ নিয়েছি। আর গ্যাসে যেই দেখো ওখানে দুধ আর চিনি মিক্সড করে অনেকক্ষণ ফোটানো তোমরা ফোটাবে, তার মধ্যে আবার কর্নফ্লাওয়ার পাউডারটা কিছু কিছু দিয়ে ভালো করে মিক্সড করবে, নাড়াচাড়া করে অনেকক্ষণ একটু ভালো করে মট মানে একটু গাঢ় করে ফুটিয়ে নেবে, যাতে একটু জল জল না থাকে, একটু গাঢ় গাঢ় হয়ে যায়। তারপরে ওটাকে ফোটাতে ফোটাতে যখন একটু গাঢ় হয়ে যাবে, তারপরে তোমরা যেটাই বস মানে যেখানে বসাবে ওটাই ভালোভাবে একটু হালকা ঠান্ডা হয়ে গেলে কিন্তু তোমরা ওটা ঢালবে, গরমগুলো কিন্তু দেবে না। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে নিয়েছি চারটে কাঁচের গ্লাস। তো ওই চারটে কাঁচের গ্লাসে অল্প অল্প করে দিয়ে, আর দেখো তো তোমরা চাইলে কিন্তু এটা প্লাস্টিক বা ওই যে গ্লাস পাওয়া যায় কিনতে, তো ওটাও দিলে চলবে। আর এই কাঁচের গ্লাসে দিলেও কিন্তু ভালোভাবে উঠবে। তো তোমাদের দেখাবো, তো তোমরা শেষ পর্যন্ত নিয়েছি, নিয়ে ওর মাঝখানে দিয়ে দিলাম।
এখানে চারটে কাঁচি কেটে নিয়েছি।
দেওয়ার পর কিন্তু আমরা চলে যাব ফ্রিজে। তো ফ্রিজে তোমরা ডিপ ফ্রিজে ঢোকাবে, না হলে কিন্তু ভালোভাবে বসবে না। ডিপ ফ্রিজে এক ঘন্টার মতো ঢুকিয়ে রেখে দেবো। ঢোকানোর পরে তারপরে চলো আমরা এক ঘন্টার পর ফিরে আসছি। দেখো চলে এসেছি আমি এক ঘন্টার পর। এই দেখো কিভাবে সুন্দর করে উঠে পড়েছে, আর খেতে কিন্তু দারুণ টেস্টি। তো তোমরা চাইলে ট্রাই করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, ফলো করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো।